আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদের সামনে এমন একটি আমলের কথা বলবো, যে আমলটি করার কারণে আপনার অবাধ্য সন্তান আপনার বাধ্য হয়ে যাবে, আপনার অবাধ্য স্ত্রী আপনার বাধ্য হবে, আপনাকে পাগলের মতো ভালোবাসবে। আপনার স্বামী আপনাকে ভালোবাসে না, পাগলের মতো সে আপনাকে ভালোবাসবে। এই আমলটি করার পূর্বে যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমলটি করার পূর্বে আমলটি কাদের জন্য প্রযোজ্য এটা একটু জেনে নিন। প্রথমত, এটা হালালভাবে আপনি আমলটি যখন করবেন তাহলে কাজ হবে, হারাম ক্ষেত্রে এটা ব্যবহার করতে পারবেন না। এই আমলটি করতে হলে আপনার অবাধ্য স্ত্রী যদি হয়, ওই স্ত্রীর ক্ষেত্রে ভালোবাসা যদি গভীর করতে চান তাহলে অবশ্যই এই আমলটি কাজ হবে। আপনার স্বামী আপনার অবাধ্য, আপনার কথা শোনে না, আপনাকে ভালোবাসে না, তাহলে ওই স্বামী আপনাকে পাগলের মতো ভালোবাসবে। আপনার সন্তান আপনার অবাধ্য, আপনার কথা শোনে না, তাহলে ওই সন্তান আপনাকে পাগলের মতো ভালোবাসবে। প্রথমত আমলটি করার পূর্বে আমলটি কিভাবে করতে হবে একটু জেনে নিন। প্রথমত আপনি অজু করে পবিত্র স্থানে বসে সূরাতুল ইখলাস তিনবার পাঠ করবেন। একবার করে পাঠ করবেন, হাতের মুষ্টি এইভাবে ধরে একবার করে ডান হাতের বৃদ্ধাঙ্গুলির উপরে একটা করে ফু দিবেন। প্রথমত আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে আপনি একবার করে ফু দিবেন, একটা ফু দিবেন, একবার শেষ করবেন। আর সাথে সাথে ওই যাকে উদ্দেশ্য করবেন তার নামটা মনে মনে জপতে থাকবেন। এই রকমভাবে আপনি আমলটি লাগাতার কিছুদিন করতে হবে। এই আমলটা যদি আপনি লাগাতার কিছু করতে পারেন, অনেক দিন করতে পারেন, ইনশাআল্লাহ অতি দ্রুতই সেই মানুষটা আপনার যে পাগলের মতো ভালোবাসবে। সালাম।